বিজেপিতে যোগ দিলেন মুকুটমণি অধিকারী স্ত্রী। মিঠুন চক্রবর্তীর হাত ধরে যোগ দিলেন স্বস্তিকা ভুবনেশ্বরী। নির্বাচনী আবহ, সেই নির্বাচনী আবহে এবার মিঠুন চক্রবর্তীর হাত ধরে বিজেপিতে যোগ স্বস্তিকা ভুবনেশ্বরীর। মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী তিনি যোগদান করলেন বিজেপিতে। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, মিঠুন চক্রবর্তীর হাত থেকে দলীয় পতাকা তুলে নিলেন স্বস্তিকা ভুবনেশ্বরী। বিজেপিতে যোগদান করলেন মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। মিঠুন চক্রবর্তীর উপস্থিতিতেই দলীয় পতাকা হাতে তুলে নিলেন তিনি, বিজেপিতে যোগদান করলেন, সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। নির্বাচনী আবহ, এই নির্বাচনী আবহে আবারও বিজেপিতে যোগদান, এবার মুকুটমণি অধিকারী স্ত্রী বিজেপিতে যোগদান করলেন স্বস্তিকা ভুবনেশ্বরী।
ভারতবর্ষ থেকে কেউ তাড়াতে পারবে না। আর যদি এরকম দিন আসে, আমাকে ডাকবেন, এই ময়দানে আসবেন, থুতু ফেলবেন, আর আমি সেই থুতু চাটবো। কত বড় কথা বললাম, সেই থুতু আমি চাটবো। কেন? আমি জানি আমি সত্যি, আমি মিথ্যে বলছি না। তারপরে দেখুন গলা ফাটাচ্ছে, 100 দিনের আমাদের টাকা দিচ্ছে না। কেন দেবে? কেন দেবে? ওই 100 দিনের টাকাও তো ছেড়ে দিয়েছেন, কেন দেবে আপনাদের 100 দিনের টাকা? এটা বিজেপির টাকা নয়, এটা আপনার আমাদের সবার ট্যাক্সের টাকা। বিজেপি কেউ নয় আপনার টাকা রোকবার, ও পারেও না। তাহলে কে আটকেছে ওদের টাকা? CAG, CAG বলে একটা সংস্থা আছে, সেই সংস্থা সমস্ত রাজ্যের পয়সার হিসেব নেয়। তারা লিখে দিয়েছে পশ্চিমবঙ্গের হিসেব মিলছে না, তাই এখন ওদের টাকাটা স্থগিত রাখুন। কিন্তু মিথ্যে বলে যাচ্ছে 100 দিনের আমাদের টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না। তাহলে মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিদের জন্ম এদের। এবার একটা কথা শুনুন, আপনাদের বলছি, ভালো করে শুনুন এটা। এ ভাই, এই না শুনতে পারলে চলে যান না, কেন এখানে ডিস্টার্ব করছেন? কেন ডিস্টার্ব করছেন আপনি? এ ভাই, এই।
লিগালি রেজিস্ট্রি করা ওয়াইফ আমি, স্বস্তিকা ভুবনেশ্বরী। ব্যাপারটা হচ্ছে, গত বছর 28শে মে 2023 উনি আমাকে রেজিস্ট্রি করে বিয়ে করেছেন। সপরিবারে ওনারা বারংবার 14-15 বার আমার বাড়িতে আমার দরজায় এসেছেন এবং বিয়ের এই সমস্ত উৎসাহ, রেজিস্ট্রি বিয়ের সমস্ত উৎসাহ মুকুটমণি অধিকারীর নিজেরই ছিল।